নেতা, ভোট শুরু হয়ে গেছে, আপনি এখনো টাকা ব্যাংকে রাখেছেন, কারণ কি? এখনো টাকা পয়সা বের করতেছেন না, কি সমস্যা কি?
সময় হলে সবই হবে, তোমরা টেনশন করে না, সব টাকা সময় মতো পেয়ে যাবা।
আর কবে, আর কবে? তা আপনার জন্য ওই পশ্চিম পাড়ায় গেলাম ভোট চাতি, কিন্তু পশ্চিম পাড়ায় যায় ভোট চাতি যায় আমরা তো কুকুরের দাবড়ের মতো দাবড় খেয়ে চলে আসলাম।
কি হয়েছে?
অন্যান্য নেতারা সব টাকা পয়সা দিয়ে ভোট টোট কিনা শেষ করে ফেললো, আর আপনি কি করতেছেন?
পাগল, চিন্তা করিস না, সবই হবে।
এবার নির্বাচনে কিন্তু খরচটা একটু আপনার বেশি পড়বে না, কারণ গতবার আপনি যখন নির্বাচনে দাঁড়াইছিলেন তখন মানুষের বলছিলেন আমি কল দেবো, রাস্তা করে দেবো, ব্রিজ করে দেবো, কালভার্ট করে দেবো, কিন্তু কোনো বাড়া ছাটাও কিন্তু আপনি দেননি।
আরে আমি কি মানুষটা এতই খারাপ?
আপনি নেতা হিসেবে আসলে খারাপ, মানুষ খারাপ কিনা জানি, কিন্তু নেতা হিসেবে আপনি বড্ড খারাপ।
তুই এরাম করে করছিস কেন আমারে? ওই ওই সমস্ত না বললি কি আমি ভোট পাতাম? এই ভোট পাওয়ার জন্য তো এটা নিনজা টেকনিক।
সরকার থেকে আপনি রাস্তা করার জন্য টাকা পান, অনুদানের টাকা পান, রিলিফ চাইল পান, ভাতা পান, বিধবা ভাতা পান, এই সমস্ত আপনি কি করেন? এগুলো দিলেও তো আজকে আর ভোট ভোটের জন্য টাকা খরচ করা লাগতো না আপনার, করা লাগতো বলেন আপনি?
আরে সব যদি মানুষের পিছনে খরচ করি তাহলে আমরা নেতারা খাবো কি, তোরা খাবি কি?
আমাদের কথা আপনার ভাবতে বলেছে কিনা? আপনি জনগণ এবং পাবলিকের কথা ভাবতে পারেন না? সো নির্বাচন হয়েছে, এবার কিন্তু এ নেতার কাছে, ও নেতার কাছে, এ নেতার কাছে এবার মানে আমাদের কিন্তু এবার নেতার কিন্তু অভাব নেই, অনেক প্রার্থী এবার আমাদের সবার কাছ থেকে কিছু না কিছু আমাদের কিন্তু হাতিয়ে নিতে হবে, নিয়ে আমরা ভবিষ্যতে ব্যবসা বাণিজ্য করব। আর আমরা এলাকায় কি করব, যখন আমাদের পাঁচ লাখ টাকা দেবে তখন আমরা এলাকায় এক লাখ টাকা দেবো, আর চার লাখ কি করবো আমাদের পকেটে ভরবো। ছেলেমেলে আছে না, ছেলেমেলে খরচপাতি আছে না।
বড় ভাই, সেই ছেলেপিলের এখন যে ডিমান্ড, টাকা পয়সা কিছু দিতে হইতো।
আরে শান্ত হ, টাকা পয়সা আমি নিয়ে নি নেতাদের কাছ থেকে পেয়ে যাবি। শোন, ওই পশ্চিম পাড়ায় খলিল রে দশ হাজার টাকা দিবি, আর ওই পাড়ায় আপন রে বিশ হাজার টাকা দিবি। আর এই পাড়ায় যে বেশি একটু মাতবাড়ি মাতবাড়ি করে না, ওর একটু পকেট খরচ বেশি লাগে, ওর কাছে দশ হাজার টাকা বা পনেরো না দশ হাজার, তুই তিরিশ হাজার টাকা ওর কাছে দিয়ে আসবি। দিয়ে আসে কবি নির্বাচন এই আমাদের বড় ভাই যার যার নির্বাচন করতেছে তার নির্বাচনের জন্য খরচ করতে হয়েছে। ওই মিজান চেয়ারম্যানের কাছ থেকে টাকা যা খাওয়ার কিন্তু খাওয়া হয়ে গেছে, এখন নতুন যে চেয়ারম্যান দাঁড়াইছে ওই চেয়ারম্যানের কাছ থেকেও কিন্তু আমাদের কিছু হ্যাঁ।
তাই নিতে হবে।
বড় ভাই, বড় ভাই, ওই দেখো চেয়ারম্যান সাহেব আইছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব, এবার কিন্তু আপনার অবস্থা কিন্তু বেশি একটা ভালো না, কিছু মালপাতির খরচ করা লাগবে।
ও সমস্যা নেই, দিবেন সমস্যা নেই।
মানে অল্প টাকায় কিন্তু এবার কাজ হবে না, ছেলেমেয়ের এবার কিন্তু চাহিদা বেশি, টাকা খরচ লাগবে।
ওকে, ও সমস্যা নেই, দিবেন। হ্যাঁ দিবেন।
ব্যাংকে টাকা ফেলায় না রেখে কিছু টাকা পয়সা খরচ হতে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দিবেন। আরে তোমরা টেনশন করো না, টাকা যা লাগে আমি দেবো, তোমরা শুধু আমার পাশে থাকবে।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, ঠিক ঠিক আছে চেয়ারম্যান সাহেব। টাকা পাইছি পাঁচ লাখ, খরচ করবো এক লাখ, আর চার লাখ পকেটে পড়বো। এখন চল জনগণের এই এই বাড়িতে একটা ভোট চাই আসি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কাকা, ভালো আছেন?
ওই আল্লাহ রাখেছে বাবা, আল্লাহ রাখেছে।
শরীর স্বাস্থ্য আছে ভালো? কাকা, এই আমাদের এই যে চেয়ারম্যান সাহেব বাস মার্কায় দাঁড়াইছে, একটা ভোট দিয়ে নেন।
ভোট তো দেবো রে বাবা, এই যে সময় গতিকে তো পাই না খুঁজে, এখন তো ভোটের দরকার আছে বলে বাড়ি ভরে আইসাম।
ওই ভাইস চেয়ারম্যান দিছে বিশ লাখ, ওই মিজান চেয়ারম্যান দিছে পনেরো লাখ, আর ওই যে নতুন যে চেয়ারম্যানটা দাঁড়াইছে ও দেশে হলো পনেরো লাখ। এখন এইসব সিক্রেট ব্যাপারে তো তো তোদের আসলে নেওয়া ঠিক হয়নি, তারপরে তোরা আমার কাছের লোক, তাই তোদের নিয়ে এইসব কিতাব করতেছে। টাকা উঠেছে বিশ লাখ, পনেরো লাখ, পনেরো লাখ, টোটাল উঠেছে পঞ্চাশ লাখ। আমরা বিশ লাখ খরচ করবো আর তিরিশ লাখ পকেটে পারবো।
বড় ভাই, ভোটে পাস করবে তো একজনই, আর কয়জনের কি জবাব দেবেন?
আরে বাকিদের কি বলা লাগবে সেটা তো আমার মাথায় আছে পাগল। যে পাশ করেছে তারে বলবো কি যে বড় ভাই আপনি টাকা দিছিলেন, আপনি পাশ করেছেন। আর যারা ফেল করেছে তাদের বলবো কি বড় ভাই এই টাকা দিছি, টাকা নেছে, তারা শালা ভোট না দিয়ে বেইমানি করেছে, কি করবেন করেন আমাকে। আর দোষ হলো সব জনগণের, ওরা টাকাও নেবে ভোটের সময়, আবার ভোট শেষ হয়ে গেলে যখন নির্বাচনে চেয়ারম্যান, যে চেয়ারম্যান বিজয়ী হয় ওই চেয়ারম্যানের কাছে যায় কবে কি না আমাদের সাহায্য সহযোগিতা করেন, কিন্তু ওই চেয়ারম্যান তখন কি বলবে জানেন? বলবে কি, এ তোদের ভোটের সময় আমি টাকা দিছি না, এখন আবার সাহায্য কিসের? বর্তমানে বাংলাদেশের নির্বাচন এমন একটা পর্যায়ে দাঁড়িয়েছে যেখানে টাকা ছাড়া কোনো নির্বাচন সম্ভব নয়। আমরা সৎ এবং যোগ্য নেতাকে ভোট না দিয়ে আমরা দিই অসৎ এবং অযোগ্য লোককে আমরা সবসময় ভোট দিই। তারাই একসময় আমাদের সমাজের কাল হয়ে দাঁড়ায়। তারা কখনোই সমাজের এবং বাংলাদেশের কোনো উন্নয়ন বয়ে আনবে না, তারা বরঞ্চ দেশটাকে ধ্বংস করে দিবে।